Hello friends, I am Rumki Dutta and welcome to my channel Shades of Colour Art Channel. তো আজকেও আমি আঁকতে চলেছি গ্রীষ্মকালের ওপর আরেকটা সিনারি। তো গ্রীষ্মকালের ওপর আমার চ্যানেলে এর আগে অনেকগুলো ড্রয়িং দেওয়া রয়েছে, তোমরা যারা দেখোনি তাদের জন্য লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই দেখে নাও আর দেখে আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের কেমন লাগলো। এখানে প্রথমেই আমি একটা মহিলার মুখের আউটলাইনটা করে নিয়েছি, তারপরে আঁকছি একটা বাচ্চার মাথা। তো দেখো মহিলাটার কোলে একটা বাচ্চা ধরা আছে, এরকমই একটা করতে চাইছি। মহিলাটার কাঁধ থেকে একটা কাপড়ের সাথে বাচ্চাটাকে বাঁধা আছে এবং কাপড়ের পাশ থেকে বাচ্চাটার হাত পা এগুলো দেখা যাবে। তো দেখো বাচ্চাটার হাতটা আমি করে নিয়েছি, এবার নিচে ওর পাটা করছি। যেহেতু বাচ্চাটা খুবই ছোট তাই পাগুলো খুবই ছোট ছোট হবে। তোমরা বাচ্চাটার ফিগারটাকে দেখে বুঝে তারপরে ওর হাত পাগুলো করবে। ফিগারের তুলনায় হাত পাগুলো আবার খুব একটা বড় করে দিও না। এবার মহিলাটা একটা হাতে কলসি ধরে রয়েছে, সেই হাতটা ওপর দিকে ওঠানো, তো সেই হাতটা করলাম দেখো। এবার বাচ্চাটার যে কাপড়টা বাঁধা তার পাশ থেকে তো মহিলাটার শাড়ি দেখা যাবে, তো সেই শাড়িটা এবার করছি। শাড়িটা মহিলাটা একটু উঁচু করে পরে আছে। এখানে আমি এটা একটা আদিবাসী মহিলা এঁকেছি এবং আদিবাসী মহিলারা যেরকমভাবে কাজ করার সময় শাড়ি পরে থাকে একটু উঁচু করে, সেই রকমভাবে করার চেষ্টা করছি। সামনের দিকে আমি দেখো শাড়ির কুচিটাও করে দিয়েছি। এবার নিচে ওর পাটা দেখা যাবে। তো পা করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, মহিলাটা যেহেতু দাঁড়িয়ে আছে তো তাই পা দুটো কিন্তু একদম মহিলাটা সেন্টারে হবে। মাথা থেকে একটা লম্বা লাইন টেনে নেবে, দেখবে যেন পা দুটো তার মাঝখানেই থাকে। এবার মহিলাটার অন্য হাতটা করছি। অন্য হাতে মহিলাটা বাচ্চাটাকে ধরে আছে। এবার মহিলাটার মাথার ওপরে কলসিটা করব। এখানে আমি দুটো কলসি করেছি, মানে দেখবে গ্রামের দিকের মহিলারা যারা অনেক দূর থেকে জল টল আনে তারা একসাথে দুটো বা তিনটে কলসি নিয়ে থাকে, একটার ওপর একটা চাপিয়ে। তো আমিও ঠিক সেই ব্যাপারটা করেছি। তো কলসি আঁকতে তো তোমরা সবাই পারো I hope, যদি না পারো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাও, আমি এর ওপর আরেকটা ভিডিও বানাবো ডিটেলসে, ওকে?
এবার যেই হাতটায় কলসিটা ধরে আছে সেটাকে একটুখানি প্রমিনেন্ট করে নেব। হাতে একটা মাদুলি পড়ে আছে, সেটাকে করে নিলাম। এবার আঁকছি পিছনে একটা গাছ। আগে তো আমি অনেক সিনারিতে গাছ এঁকেছি, যেভাবে এঁকেছি সেইভাবে তোমরা আঁকবে। তো এখানে আমি একটা কাঁঠাল গাছ আঁকছি। যেহেতু এটা একটা গ্রীষ্মকালের দৃশ্য, তাই কাঁঠাল, আম এই ধরনের গাছই আমরা আঁকবো। তো এখানে কাঁঠাল গাছের কাণ্ডটা আমার আঁকা হয়ে গেছে। এবার আঁকছি কাঁঠাল গাছের ওপরের পাতা। তো পাতাগুলো আগের গাছের পাতা যেরকমভাবে আমি এঁকেছিলাম লম্বা লম্বা করে, ঠিক ওই রকমভাবে করব। আর দুটো পাতার মাঝখানে কিন্তু কোনো ফাঁক দেব না। তো দেখো কিভাবে আমি একটা পাতার সাথে লাগিয়ে আরেকটা পাতা আঁকছি এবং একটা বুশি ব্যাপার তৈরি করলাম। এইভাবে আমি পুরো গাছটাকেই পাতা দিয়ে ভরাট করে নেব। যতটা সম্ভব পাতা আঁকা যায় এবং যতটা পাতা আঁকলে সুন্দর লাগবে গাছটা ততটাই আঁকবো। তো আমার গাছের পাতা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আঁকবো কাঁঠাল। তো কাঁঠাল আঁকার জন্য গাছের যেখানে যেখানে আমি কাঁঠাল আঁকতে চাই সেখানে কয়েকটা গোল করে নেব। এবার তোমরা জানো যে কাঁঠাল একটা বোটা থেকে অনেকগুলো করে বেরোয়, তো আমি কিন্তু গোলগুলোকেও সেরকম করব, একটার পিছনে আরেকটা, একটার সামনে আরেকটা, এইভাবে। এবার কাঁঠাল আঁকার জন্য যে গোলগুলো এঁকেছিলাম সেগুলোকে ইরেজার দিয়ে হালকা করে মুছে নেব। এবার ওই গোলের চারিদিকে পেন্সিলটাকে একটু কাঁপিয়ে খাঁজকাটা খাঁজকাটা করে দেব, যাতে কাঁঠালের কাঁটাগুলো বোঝা যায়। তো আমার কাঁঠালটা আঁকা হয়ে গেছে। এবার আমি করছি গাছের পিছনে একটা বাড়ি। তো আমার চ্যানেলে এর আগে টালির চালের বাড়ি অনেক দেওয়া রয়েছে, তোমরা যদি এর আগে না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর টালির চালের বাড়ি কি করে আঁকতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে টিউটোরিয়াল দেওয়া রয়েছে, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো। এবার গাছটার নিচে করছি একটা পথিক। তো এখানে আমি একজন বয়স্ক বৃদ্ধকে আঁকছি, যিনি গ্রীষ্মের দুপুরে খুবই ক্লান্ত হয়ে গাছের নিচে বসে আছেন। তো দেখো আমি কিভাবে করলাম। প্রথমে ওনার মাথাটা এঁকেছি, মাথায় কিছুটা অংশ চুল এঁকেছি, তারপর জামাটা করে দিয়েছি এবং নিচে একটা লুঙ্গি করে দিয়েছি এবং একটা হাত ওনার পায়ের ওপরে আছে এবং একটা হাতে একটা লাঠি ধরে আছে। ওনার পিছনের পাটা ভাঁজ করা থাকবে, যেমন মানুষ রিল্যাক্স পজিশনে বসে থাকে। দেখো আমি খুবই সহজভাবে আঁকলাম, জাস্ট একটা কার্ভ এঁকে দিলাম, হয়ে গেল।
এবার ওনার সামনের পাটা আঁকছি। সামনের পাটা সামনের দিকে চওড়া করে মেলা রয়েছে। তো মানুষের ফিগারটা আঁকার পর আমার মনে হয়েছে গাছ আর মানুষের ফিগারটার মধ্যে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, ওই জন্য গাছের গুঁড়িটাকে মুছে আমি আবার একটু ডিস্টেন্সটা কমিয়ে দিয়ে আঁকলাম। এবার দেখো ফিগারের তুলনায় মানুষের মুখটা অনেকটাই ছোট লাগছিল, তাই জন্য আমি মুছে দিয়ে আবার সুন্দর করে প্রমিনেন্ট করে আঁকছি। বয়স্ক বৃদ্ধদের যেমন হয় সামনের দিকটা কিছুটা অংশ টাক থাকে এবং পিছনে অল্প চুল থাকে, তো সেই রকমই করেছি। ফিগারের হাতে একটা লাঠি করে দিলাম দেখো, এবং লুঙ্গিটাকে একটু খাঁজগুলোকে প্রমিনেন্ট করে দিলাম। এবার পিছনে যে বাড়িটা করেছিলাম তার সামনে আঁকছি একটা কুয়ো, কারণ এটা একটা গ্রীষ্মকালের দৃশ্য আর গ্রীষ্মকালে যতগুলো এলিমেন্ট আমি এই সিনারিটা ঢোকাতে পারবো আমি আঁকবো। তো কুয়োটা একটা ভীষণই ভাইটাল। গ্রীষ্মকালে তোমরা জানো যে জলের কষ্ট দেখা দেয় গ্রামে, মানুষজন অনেক দূর দূর থেকে জল বয়ে নিয়ে আসে, সেই জন্যই কুয়োটা আমি রেখেছি। তো এখানে একটা পাশে মানুষ এঁকে দিচ্ছি যে কুয়ো থেকে জল তুলছে। মানুষের ফিগারটা এখানে খুবই ছোট, তাই আমি তোমাদের সুবিধার জন্য জুম করে দেখাচ্ছি। তো মানুষটা কুয়ো থেকে জল তুলছে। তো দেখো পাটাকে আমি কিভাবে করলাম, পিছনে পাটা কিন্তু তোলা রয়েছে আর একটা হাত দিয়ে কিন্তু দড়িটা ধরে রয়েছে। তো যাদের কুয়ো সম্পর্কে আইডিয়া আছে তাদের এই ফিগারটাকে বুঝতে এবং আঁকতে সহজ হবে। আর কুয়োর সামনে করে দিলাম দুটো ছোট ছোট বালতি, আর বাকি যে অংশটা দেখা যাবে সেখানে কিছু ঘাস করে দিলাম। এবার বাড়ির চালের সামনের অংশটায় বাঁশ করে দিচ্ছি, যেহেতু এটা একটা টালির বাড়ি তাই ফ্রেমটা বাঁশেরই হয়। তো তোমরা যারা টালির চালের বাড়ি দেখেছো তারা এই ব্যাপারটার সাথে রিলেট করতে পারবে। অপোজিট দিকেও আমি কিন্তু একটু বাঁশ এঁকে দিলাম। আর মাটির বাড়িতে যেরকম থাকে যে খোপ করা জানালা, সেরকমই জানালা আমি করে দিলাম। এবার বাড়ির পিছন থেকে করব দিগন্ত রেখাটা। দেখো দিগন্ত রেখার সাথে কিন্তু পিছনের ঝোপগুলোকেও করে দিচ্ছি। তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমি যে ফিগারটা এঁকেছিলাম সেটা কিন্তু খাতাটার একদম মাঝখানে। তো ফিগারটার বাঁদিকে পোর্শনটা মোটামুটি আমার আঁকা হয়ে গেছে, কিন্তু ডান দিকের পোর্শনটা টোটালি খালি। তো সেখানে এঁকে দিলাম আমি ছোট্ট একটা বাড়ি, ওই যে দিগন্ত রেখাটা এঁকেছিলাম ঠিক তার সামনে। আর বাড়িটার পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে কলা গাছের পাতা। তো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে তোমরা কলা গাছের পাতা আঁকতে পারো কিনা। তো দূরের বাড়িটা আর ফিগারটার মাঝখানে কিছুটা অংশ, মানে দিগন্ত রেখা বরাবর কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছিলাম, তো সেই জায়গায় করে দিচ্ছি একটা গাছ। তো গ্রীষ্মকালে জানো জলের অভাবে অনেক গাছ শুকিয়ে যায়, তো সেরকমই একটা মরা গাছ আমি এখানে আঁকছি। তো এই গাছটা শুধুমাত্র ডালপালাগুলো আমরা দেখাবো, যতটা পারবো গাছের সূক্ষ্ম সূক্ষ্ম ডালগুলো আমরা দেখাবো। এবার গাছ আর কলা গাছের পাতার মাঝখানের আকাশটায় করে দেবো একটা গোল সূর্য। যেহেতু এটা গ্রীষ্মকালের দুপুরের দৃশ্য তাই সূর্যটাকে বেশ বড় আঁকলাম। এবার ওই পিছনের বাড়িটা থেকে শুরু করে সামনের মেয়েটা অবধি এঁকে দেবো একটা রাস্তা, এবং রাস্তার ধারে ডান দিকে আঁকছি একটা পুকুর। দেখো পুকুরটা আমি কিভাবে আঁকলাম।
খেয়াল করো পুকুরের ধারটা কিভাবে আঁকলাম এবং পুকুরের খাঁজগুলো কিভাবে আঁকলাম। এবার পুকুরে আঁকছি কটা বাচ্চা, যেহেতু গ্রীষ্মের দুপুরে বাচ্চারা পুকুরে স্নান করবে, এরকমই আমরা গ্রামের দিকে দৃশ্য দেখতে পাই। তো এখানে পুকুরে আমি আঁকছি তিনটে বাচ্চা বিভিন্ন রকম পজিশনে, কেউ জল ছুঁড়ছে, কেউ সাঁতার কাটছে। তো তোমরা এই ফিগারগুলোকে যে যার মতো করে এঁকে দিতে পারো। ফিগারগুলো খুব একটা প্রমিনেন্ট করার দরকার নেই, যেহেতু খুবই ছোট ছোট, তাই মুখ আর হাত ফাতগুলো দেখা গেলেই হবে। তো এবার দেখো ফিগারগুলো নিচে আমি করে দিচ্ছি জলের ঢেউ, যেহেতু ওরা মুভ করছে তাই জলটা তো নড়বে। এবার পুকুরের যে খালি অংশগুলো পড়ে রইলো সেখানে আমি করে দিচ্ছি কয়েকটা শালুকের পাতা আর শালুকের ফুল। শালুক বা শাপলা গাছ ছাড়া গ্রামের পুকুর যেন অসম্পূর্ণ লাগে, তাই না? তো আমি এখানে কয়েকটা ফুলও করে দিচ্ছি ছোট ছোট করে। তো আমি এখানে একটু জুম করে তোমাদের ফিগারগুলো আর শাপলা ফুল গাছটা দেখাচ্ছি। এবার করব মহিলাটার চোখ নাক মুখ। দেখো আমি খুবই আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। এখানে মহিলাটার নাকে একটা নাকচাবি করেছি, চোখটাও আমি এঁকে নিলাম আর কপালে করলাম একটা টিপ। এখানে পুকুরের বাচ্চাগুলোরও চোখ নাক মুখগুলো আমি করে নিচ্ছি। আর দূরে যে বাড়িটা এঁকেছিলাম তার দরজা জানালাগুলো করে নিলাম। এবার করছি সামনের দিকে ঘাস, রাস্তার পাশে ঘাস করছি এবং রাস্তার পাশে যে জমিটা রয়েছে যেখানে কাঁঠাল গাছটা রয়েছে তার নিচে কিছু ঘাস করে দিলাম। এবার রাস্তার ঢালটা বোঝানোর জন্য রাস্তাতে দেখো একটা প্যারালাল লাইন টেনে দিয়েছি। এতে কি হয়, রাস্তাটা যে নিচু আর পাশের জমিটা যে উঁচু সেটা বোঝা যায়। আর দূরে করে দিচ্ছি কিছু সুপারি গাছ। এবার মেয়েটা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে পেন্সিল দিয়ে একটু শেড করে দেবো আর রাস্তাটার মধ্যেও কিছু শেড করে দেব। তো আমার এই ছবিটা মোটামুটি শেষ হয়ে এসেছে। তোমাদের এই ছবিটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমার চ্যানেলের ভিডিওর প্রথম নোটিফিকেশনটা তোমার কাছে ঠিক সময় পৌঁছে যায়। আর আমার এই ছবিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাও, আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো এইরকমই আরেকটা সিনারি নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, keep drawing, bye bye.
Tata, bye bye.